গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাই খুব খুব ভালো আছো, আমি ভালো আছি। আজ অনেক দিন পর দেখো আমাদের পুচকুসোনা কত বড় হয়ে গেছে। আমরা এখন আজ বাপের বাড়িতে, আজ পুজো আছে, তুই পুজোর ফুলকে এসেছিস। এখন কটা বাজে? নটা পনেরো। বা বা করছি এখন এর জন্যে কিচ্ছু কাজ করতে পারছি না। পুজো ওখানে কত দরকার। হুম, সেই চেঁচামেচি করেই যাচ্ছে। ওকে খাওয়ালো, কি বলো, ওকে খাওয়ালুম, খাইয়ে এবার একটু ঘুম পাড়িয়ে দিয়ে তারপর অন্য কাজ করবো। আমাদের কাপড় জামা পরা হয়নি, চলো কি না কি হয় দেখাবো। করেই নিয়ে যায়।
কাপড়টা দিয়ে দে ভালো করে। হুম।
ক্যামেরাম্যান কাজ
ওপরেরটাকে রাখবেন এখন, দাঁড়া।
ঘুমোচ্ছিল না, ঘুমোচ্ছিল না,
ওই যে ভিডিও করছে, ভিডিও।
আচ্ছা, লেবু এখানে, লেবু
দিদি
নিয়ে এসো একটা লেবু, এখানে কেটে দিই। ধুয়ে আমাকে দেখুন।
এই যে আমি রেডি হয়েছি, দেখো ঘেমে যাচ্ছে, এত গরম করছে। মেয়েটাকে এখানে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, যা করে ঘরে আমি একটা সিম্পল যা হোক একটা শাড়ি পরেছি। সাজিয়ে ও বাড়িতে পুজো কখন আরাম হয়ে গেছে, আমার যাওয়ার সময় নেই, তা চেঁচামেচি করছে। আর দশটা বাজে চলে, এখনও অনেক কাজ বাকি আছে। চলো যাই করি, একটু শরবত করবো, সবাই আসছে, একটু দেবো, ওই অল্পর মধ্যে হবে আর কি। পুজো হচ্ছে, চলো দেখি।
হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর
অনেকক্ষণ গেছে। ওমা,
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়ং দেবী বচপ্রাপ্তং ইদং বিষ্ণবে নমঃ। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়ং দেবী বচপ্রাপ্তং ইদং বিষ্ণবে নমঃ। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়ং দেবী বচপ্রাপ্তং ইদং বিষ্ণবে নমঃ। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়ং দেবী বচপ্রাপ্তং ইদং বিষ্ণবে নমঃ।
এইটা আবার কে দিল?
ওম ভূর্ভুবঃ ওম ভুবঃ ওম ভূর্ভুবঃ।
আমাদের পুজো হয়ে গেছে, খুব সকাল সকাল বামুন এসেছিলো, ওই জন্য পুজো হয়ে গেছে। পুজো হয়ে প্রসাদও খানিকটা দেওয়া হয়ে গেছে। এখন বাড়ির মানে যারা যারা এসেছিলো সব এখানে সব দেওয়া থোয়া আছে, সেসব দেওয়া হচ্ছে। আবার কিছু লোক আসবে, সেসব মাখা হচ্ছে, মাখা করে রেডি করা হচ্ছে, সব আসবে তাদের দেওয়া হবে। আর পাশে হরিনাম হচ্ছে, আমাদের এখানে সত্যনারায়ণ পুজো হলে হরিনাম হয়। আর দুপুর হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে।
আরে দে না, চাইতে দে। না না, হ্যাঁ গো,
তুই ভিডিও করছিস নাকি?
হুম, কিছু বলবে?
এখন প্রায় অর্ধেকের বেশি খাওয়ানো হয়ে গেছে। জায়গাটা ছোটো তো, ওই জন্য একটু দেরি লেট হচ্ছে, অল্প অল্প জন্য হতে। এবার বাড়ির লোকগুলো কজন বাকি আছে। এটা হচ্ছে আমার পিসুমণির মেয়ে আর আমাদের মিষ্টু, আর এটা আমার ভাই। তো সব লোকজন এসেছে সে কাজে সেসব খাওয়াচ্ছে। এবার আমরা খেয়ে নেবো নিয়ে।